বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের সামনে দুইটা, একটা 13 সাইজ এবং একটা 19 সাইজের মেশিন রাখছি। এই দুইটা মেশিন আমাদের এক ভাইয়ের অর্ডার ছিল, সেটাই আমরা কমপ্লিট করলাম। আমরা দক্ষ কারিগর দিয়ে এই মেশিনগুলো নিজস্ব কোম্পানিতেই তৈরি করি। আমাদের মেশিনটা আগের চেয়ে অনেক আপডেট করেছে আমরা। আগে আমাদের মেশিনের সঙ্গে দুইটা বিয়ারিং ছিল, কাস্টমারের কমপ্লেন ছিল যে অনেক শব্দ হয়। এই শব্দটা কমানোর জন্য আমরা এখানে তিনটা বিয়ারিং ব্যবহার করেছি। এইখানে একটা বিয়ারিং আছে, এইখানে একটা বিয়ারিং আছে, এইখানে একটা বিয়ারিং আছে। তিনটা বিয়ারিংয়ের কারণে মেশিনের শব্দ বলেন, ভাইব্রেশন বলেন, অনেকটাই কমে গেছে এবং মেশিনটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন পাথরের ঝামেলা ছাড়াই। চাকিতে যেমন পাথরের ঝামেলা, আমাদের এই মেশিনে কোনো ঝামেলাই নেই, আপনার কোনো ড্যামারেজই নেই। শুধু নেটটা চেঞ্জ করবেন, ব্যবহার করবেন। আমাদের এই মেশিনটি দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া, গম, ভুট্টা, শুকনা চাল, ভেজা চাল, ছোলার বেসন ইত্যাদি মিহি পাউডার করতে পারবেন। দক্ষ কারিগর দ্বারা এই মেশিনগুলো নিজস্ব কোম্পানিতেই তৈরি করা হয়। আমাদের এক একটি মেশিনের সঙ্গে তিনটা করে নেট এক্সট্রা করে দেওয়া আছে। এক একটি নেট চেঞ্জ করে আপনি এক এক ধরনের কাজ করতে পারবেন। মেশিনের মুখটা, ডেলিভারি মুখটা গোল করে দিয়েছি, বাঁধতে অনেক সুবিধা হবে। আমরা মূলত কাস্টমারের চাহিদা মতো এই হ্যামার মেশিনগুলা তৈরি করে থাকি। আপনি যেমনটি চাবেন আমরা সেইভাবে মেশিন তৈরি করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের এই হ্যামার মেশিন নিতে যারা ইচ্ছুক, স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। আমাদের ঠিকানা শহীদ ইঞ্জিনিয়ারিং, পাবনা। ধন্যবাদ।